আল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ যদি বলে এ আমার বান্দা দুটোর কোনটা নিবি জান্নাত নিবি না নামাজ নিবি জান্নাত নিবি জাল্লা যদি বলে এ আমার বান্দা বলতো নামাজ নিবি না জান্নাত জান্নাত বলে কথা তো চোখ বন্ধ করে একবারে উত্তর দিয়েছে এটা আমি নামাজ নেব তাহলে কি বলছো তুমি নামাজ নেবে জান্নাত ছেড়ে দিয়ে বলে হ্যাঁ জান্নাত বাদ তুমি নামাজ দেবে কেন বলে জান্নাত পাওয়াটা আমার নিজের দিলকে খুশি করবার জন্য আর নামাজ পড়াটা আমার আল্লাহকে খুশি করবার জন্য আমার আল্লাহ খুশি তো নামার নামাজ আল্লাহকে খুশ করবার জন্য আবার আল্লাহ যদি আবার আমালে এবাদতে খুশ হয় না তো এরকম লক্ষ জান্নাত আমার পায়ের নিচে আল্লাহ ফেলে দেবে একটা দুলকে পাঁচটা দশটা কেন উত্তরে দিয়েছে আমার জান্নাতেরান মানে ওই জান্নাতের দরকার আমার আল্লাহর দরকার নামাজ আমার আল্লাহকে খুশ করবার জন্য আল্লাহ দিয়েছে আমি যখন নবীজি কি বলেছিল কোথায় শেষদা করছো আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি শেষদা করছো আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি শেষদা করছো তো এই নামাজের মূল্যবোধ তোমার আল্লাহ তোমার এত কাছে কখনো আসেন না যত কাছে তোমার নামাজের সময় তোমার আল্লাহ আল্লাহ কাছে ফের এবারে আওয়াজ আওয়াজ লাগান এ আমার বান্দা এ আমার বান্দি কি তোর চাবার আছে বল দুনিয়ায় কি চাস আখেরাতে কি চাস নামাজ তুই পড়েছিস আমার কাছে চা আমি ওয়াদা করছে দেবো ইয়াস্টাইনু বিশ্বরে ও সালাম যা কিছু তোর নেবার আছে নামাজের দ্বারা নামাজ থেকে সালাম তৈরি আমার কাছে হাত তোর যা চাইবি আমি আল্লাহ তোর চাহিদা পুরো ও মেয়ে বলেছে আল্লাহ নামাজ দুই ডাকাত পড়েছি ঘরে যে খাবার নেই তো রান্নাঘরের জাতাটা আপনা আপনি ঘুরছিল আর ওর থেকে সমানে আটা বার হচ্ছে আল্লাহ দেখি দুরাকার নফল নামাজ পড়েছে ফরজ না দুরাকার নফল দুই রাখার নবর পরে বলছি আল্লাহ আমার বাচ্চাটা তো মরে গেল আমিও তো চোখে দেখি না চলবো কি করে লোক আমাকে গালিমন্দ করবে কেমন হয়েছে তো তুই তো কি আমাদের বাচ্চাটাকে জেন্দা করবি তো সেই দিন চিন্তা করলে আমার কোন উপকার হবে না তুই তো আল্লাহ করলে সেই দিন কাঁদে বড় জবরদস্ত কুন্দুরাদ রাখেন আল্লাহ ভাইয়া খুনের মালিক তুমি যদি কিছু করতে চাও এর করার সঙ্গে সঙ্গে হয়ে যায় এই আল্লাহ আমার মরা বাচ্চাটাকে দাওনা বাঁচি আল্লাহ তো ওই সাহাবিয়া রাজিয়াল খোদার কসম দোয়া শেষ হবার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে এ ছিল নামাজ ওলামা এক রাম আমাদের ওলামা হজরতের আল্লাহ জাজা খায়ের দিক একদম এত সহজভাবে বুঝিয়েছেন হাদিসে পাকের দলিল দিয়ে একজন পুরুষ অথবা ছেলে পেশাব অথবা পায়খানা করেছে কোন রকম কুলুক নিয়েছে পানি তালাশ করছে পানি খুঁজছে পাক হতে হবে ভালো করে তো পানি খুঁজতে গিয়ে চলতে খুঁজতে গিয়ে পানি তালাশ করছে করতে করছে দেখে যে আর নামাজের দুই তিন মিনিট টাইম বাই না তো কাজা হয়ে যাবে শরীয়ত কি বলছে বলেন না শরীয়ত কি বলছে ও পুরুষ ও মেয়ে ছেলে ইমান ওয়ালি মাটি থেকে একটা মাটির ঢেলা জমিন থেকে তুলে নাও তায়াম্মুম করে নিয়ে ওই অবস্থায় নামাজে দাঁড়াও আমি আল্লাহ কবুল করে নেব কিন্তু খবরদার কাজা করিও না কাজার শব্দ মুখে আনি আজ তো ছেড়ে দিয়ে বসে কাজা বলা হয় ওয়াক্তের নামাজকে ওয়াক্তে না পড়ে একটু দেরিতে দেব একটু দেরি দেব না আজকের তিনটা ওই বত্রিশ কি পঁয়ত্রিশ ছত্রিশ এর ওই দিকে জোর শেষ হয় আসর শুরু হয় তো পঁয়ত্রিশ পর্যন্ত পড়লে জোহরের নামাজটা ও হিসেবে পড়া যেত এবারে তিনটা ছত্রিশ আর পড়া যাবে এক মিনিট পার হয়ে গেছে কাজা করতে হবে দয়ার নবী বলছেন আমার উন্মতার পুরুষ আর মা বোন ভালো করে কান খুলে শুনে নাও আমি দয়ার নবী রহমত আলাম রহমত আলাম দয়ার আমি দয়ার নবী কতটা দেরি করলে বলে এক মিনিট পড়েছে বলে হ্যাঁ কাজা আদায় করে দিয়েছি পড়িনি না ওরকম নয় পড়িনি না না কাজা আদায় করে দিয়েছি তাহলে অষ্টআশি লক্ষ বৎসর তোমাকে জাহান নামের আগুনে জ্বলতে হবে আচ্ছা নবীর হাদিসটা শোনার পরে কারো হিন্দে তুলো জীবনে নামাজ কাজা করা বলুন স্বামী স্ত্রী মিলেছে সবাই জানি স্বামী স্ত্রী মিললে গোসল ফরজ হয় উঠে দুই জনে পানি চালাস করছে চলো চলো গোসল করি গোসল করি গোসল করি নামাজ পড়তে হবে এই গোসল করি গোসল করি করতে করতে পানি খুঁজতে খুঁজতে আর তিন মিনিট চার মিনিট বাঁধিয়েছে পানি যে পেলাম না শরীরতের হুকুম কি শরীর তোমার নামাক বলে এত নামাক

এখনো রক্ত আসেনি শরীয়তের হুকুম তোমরা যারা তার পাশে আছো তারা ওই মেছেলেটাকে বলো যে বাচ্চা প্রসব করছে আর বাচ্চার কিছু অংশ বের হয়ে ওই অবস্থায় চোখের ইশারায় সে যেন ও তো দাঁড়াতে আর পারবে না বাচ্চা কিছুটা বেরিয়ে এসছে ও রুকু ও সেজদা করতেও পারবে না ওকে বলো ওই অবস্থায় চোখের ইশারায় যেন নামাজ আদায় করে কাজা যেন না করে কাজা যেন না করে আমি আল্লাহ কবুল করি নেব এখনো খুন আসেনি এই অবস্থায় তার জন্য নামাজ পড়া খরচ ভাবা যায় ভাবা যায় দুনিয়ার থেকে চলে যাচ্ছেন দয়ার নবী সালাম আজরাইল আজরাইল রু মোবারকের উপরে হাত দিয়েছে মা বলছেন ওই সময় দেখলাম আল্লাহ নবীর ঠোঁট নড়ছে তো আমি কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম নিশ্চয়ই কিছু বিড়বির করছে যখন তো বলছে আমি আমার কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম তো দুটো কথা বলেছে তার মধ্যে একটা হলো এই সালাত, সালাদ সালাত সালাদ আমার উন্মত আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি তোমাদের জন্য রেখে যাচ্ছি নামাজ ছাড়িও না নামাজ ছাড়িও না নামাজ ছাড়িও না ইয়া রফিকুল আলা বলে দুনিয়া চলে জীবনের শেষ মুহূর্তে এ আমার উমত আমি চলে যাচ্ছি তোমাদের জন্য রেখে যাচ্ছি এ নামাজকে কখনো ছাড়িও না সেই নামাজের অবস্থা কি বল এই জন্য সবাই আমরা নিয়ে করি আমাদের পুরো বাড়ির পুরো টাড়ির পুরো সমাজার জামাতের দশ বছরের উপরে পুরুষ এবং মা বোন যারা আছে দশের উপরে আমরা জন্য এক ওয়াক্তের নামাজ দোস্ত কাজা না করি চেষ্টা চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ ভাই চেষ্টা করা যাবে হ্যাঁ চেষ্টা করি আর তুলে দেখাই সবাই চেষ্টা করব ইনশাল্লাহ ভাই চেষ্টা যদি করি পাক্কা যদি অন্তরে নিয়ে থাকে আমি কসম দিয়ে বলতে পারি এক ওয়াক্তের নামাজ জীবনে আল্লাহ কাজা করাবে না আমাদের সঙ্গে বা আল্লাহর ব্যবহার আমাদের নিয়েতের উপরে